পদবী সংক্রান্ত ভিডিওগুলির মধ্যে এটি আমার সপ্তম ভিডিও, অর্থাৎ এর আগে 6টি ভিডিও হয়েছে আমার। অনেকে ভিডিও দেখে মন্তব্য করছেন, আমারও ভালো লাগছে, কিন্তু একটি সবিশেষ অনুরোধ আপনাদের করতে চাই যে যারা হঠাৎ করে একটি ভিডিও দেখে মন্তব্য করছেন বা প্রশ্ন করছেন, তাদের উদ্দেশ্যে বলি যে হয়তো আপনার প্রশ্নের উত্তর আগের 6টি ভিডিওর মধ্যে দেওয়া আছে। সুতরাং পদবী সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে যদি আগের ভিডিওগুলি না দেখেছেন তাহলে দয়া করে দেখে নিন। এর আগের ভিডিওতে আমি বললাম যে বল্লাল সেন তিনি আদৌ কি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে এই কৌলীন্য প্রথা বা কুলবিধির প্রতিষ্ঠা করেছেন? যাই হোক, তার কুলবিধি অনুসারে রাঢ়ী শ্রেণীতে 8 ঘর কুলীন, 14 ঘর গৌণ কুলীন এবং 34 ঘর শ্রোত্রিয় হলেন। বারেন্দ্র শ্রেণীতে 8 ঘর কুলীন বা মুখ্য কুলীন এবং বাকি 92 ঘর শ্রোত্রিয় হলেন। এখন এই শ্রোত্রিয় শব্দের অর্থ কি? শ্রোত্রিয় শব্দটি এসেছে শ্রুতি থেকে। শ্রোত্রিয় তারা যারা শ্রুতিশাস্ত্র অধ্যয়ন করেছেন, অর্থাৎ বেদ পাঠ করেছেন, বেদ পাঠে রীতিমতো ব্যুৎপত্তি আছে, তারা হলেন শ্রোত্রিয়। অর্থাৎ আজকের দিনের মতো বিদ্যাশূন্য ভট্টাচার্য নন তারা, তারা রীতিমতো বেদ পারক ব্রাহ্মণ, অথচ তাদের স্থান হয়ে গেল নিচে। এইটি ছিল বল্লাল সেনের কৌলীন্য ব্যবস্থা। আসল উদ্দেশ্য ছিল ব্রাহ্মণদের বিভিন্ন ভাগে ভাগ করে দেওয়া। তো এই ভাগে মোটামুটি দেখা যাচ্ছে মুখ্য কুলীন, গৌণ কুলীন, শ্রোত্রিয়, পরবর্তীকালে আরও একটি শ্রেণী আছে বংশজ, এছাড়া সপ্তশতী তো ছিলই, এবং এই ভাগগুলির মধ্যে আবার অনেক রকমের উপভাগ সৃষ্টি হয়। যেটা চলছিল তা হচ্ছে কুলীনদের রাঢ়ী শ্রেণীতেও ওই 8 ঘর এবং বারেন্দ্র শ্রেণীতেও ওই তাদের 8 ঘর, এদের নিজেদের মধ্যে বিয়ের ব্যবস্থা চলছিল। তো বল্লাল সেন যে এই কৌলীন্য প্রথাটি প্রতিষ্ঠা করলেন, তিনি কিন্তু এটি বংশগত করেননি। পরবর্তীতে লক্ষণ সেনের সময়ে এটি বংশগত হয়ে গেল। এখন দেখা যাচ্ছে, আমরা যদি প্রাচীন ভারত থেকে এই বিষয়টা সংক্ষেপে চর্চা করি, তাহলে দিনে দিনে এই সমাজ ব্যবস্থার মধ্যে একটা কাঠিন্য সৃষ্টি হচ্ছে এবং এটা ধারাবাহিকভাবে হচ্ছে।
একেবারে সভ্যতার শুরুতে যেখান থেকে আমরা ইতিহাস পাচ্ছি, সেখানে আমরা পাচ্ছি প্রথম যে ভাগ হয়েছিল তা হচ্ছে গোত্র এবং প্রবর। এক একটি গোত্র এক একটি ঋষির নামে হয়েছিল। এই নিয়ে আলাদা কোনো পর্ব হতে পারে, গোত্র কি জিনিস, কিন্তু মোট কথা কয়েকজন ঋষির নামে কতকগুলি গোত্রের সৃষ্টি হয় এবং এই গোত্র সৃষ্টির মধ্যে একটা বৈজ্ঞানিক ভাবনা ছিল। গোত্রের মধ্যে যেটা নিয়ম ছিল যে স্বগোত্রে বিবাহ নিষিদ্ধ। অর্থাৎ আজকের দিনে ভাবতে গেলে জিনের যে ভ্যারিয়েশন, এটা প্রয়োজন ছিল বা এটার প্রয়োজন আছে, তার জন্যে স্বগোত্রে বিবাহ অর্থাৎ একই রক্তরেখায় বিবাহ না হওয়াটা বাঞ্ছনীয়, খুব নিকট সম্পর্কে বিবাহ না হওয়া বাঞ্ছনীয়, নইলে অনেক রকমের দোষ ত্রুটি দেখা যায়। কিন্তু এই গোত্র ব্যবস্থা থেকেই শুরু হয় একটা পৃথক করার, একটা আমি শ্রেষ্ঠ এটা বলার। উপনিষদে পুরাণে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কেউ যখন তার পরিচয় দিতেন কোনো জায়গায়, সেখানে বলতে হতো আমি অমুক, আমি অমুকের পুত্র, আমি এই গোত্র এবং আমার প্রবর এই এই এই, এরকম ভাবে নিজের পরিচয় দিতে হতো। সেটা ভালো জিনিস, নিজের পরিচয় দিন, কিন্তু এই পরিচয় দেওয়ার মধ্যে একটা গর্বের ব্যাপার ছিল যে আমি এই গোত্রের লোক, আমার এই গোত্র হচ্ছে শ্রেষ্ঠ। এই গোত্র ব্যবস্থার পরে এলো বর্ণ ব্যবস্থা। বর্ণ ব্যবস্থার কথা আমি আগের দিন বলেছি যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণের সৃষ্টি করা হয়, যেটি গুণ এবং কর্ম অনুসারে সৃষ্টি হয়েছিল। কিন্তু এখানেও এই বিয়ে এর মধ্যে কোনো বাছ বিচার ছিল না। পরবর্তীকালে ক্রমশ এই বর্ণ ব্যবস্থাটি বংশ পরম্পরা এসে যায় এবং নিজেদের বর্ণের মধ্যে বিয়ে করার একটা প্রবণতা বা একটা নিয়মের বেড়াজাল তৈরি করা হয়। ব্রাহ্মণরা ব্রাহ্মণ বিয়ে করতে পারবেন। আমরা মহাভারতে কি দেখতে পাচ্ছি? মহাভারতে অজ্ঞাতবাসে পঞ্চপাণ্ডব দ্রৌপদীর স্বয়ম্বর সভায় যাচ্ছেন, সেখানে তারা ব্রাহ্মণের ছদ্মবেশে যাচ্ছেন দ্রৌপদী ক্ষত্রিয় কন্যা তাকে বিয়ে করার জন্যে। অর্থাৎ একজন ব্রাহ্মণ যাচ্ছেন একজন ক্ষত্রিয় নারীকে বিয়ে করার জন্যে, এবং সেখানে কেউ প্রশ্ন তোলেননি যে ক্ষত্রিয় কন্যার বিয়ে ব্রাহ্মণের সঙ্গে দেওয়া যাবে না।
যেখানে মনুসংহিতাতে আমরা নিয়ম পাচ্ছি যে ব্রাহ্মণ তিনি যদি প্রয়োজন হয়, মনুসংহিতা বা অন্যান্য ভারতীয় পুরাণে একটি বিয়ের উপরেই নির্দেশ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কারণবশত যদি একাধিক বিবাহ করতে হয় সেই ক্ষেত্রে ব্রাহ্মণ তিনি সর্বাধিক 4টি বিয়ে করতে পারবেন, যেখানে ব্রাহ্মণের প্রথম স্ত্রী হবেন ব্রাহ্মণী, দ্বিতীয়া স্ত্রী হবেন ক্ষত্রিয়া, তৃতীয়া স্ত্রী হবেন বৈশ্যা এবং চতুর্থা স্ত্রী হবেন শূদ্রাণী। তেমনি একজন ক্ষত্রিয় পুরুষ 3টি বিয়ে করতে পারবেন, একজন বৈশ্য পুরুষ 2টি বিয়ে করতে পারবেন। এটি মনুসংহিতার বিধান ছিল। এবং এই বিয়ে অর্থাৎ ব্রাহ্মণ ক্ষত্রিয়কে বা অন্য কোনো নিচস্থ বর্ণকে যদি বিয়ে করেন সেক্ষেত্রে এটিকে অনুলোম বিবাহ বলা হচ্ছে এবং বিপরীতটি নিষিদ্ধ করা হচ্ছে, অর্থাৎ একটা বেড়াজাল তৈরি করা হচ্ছে। আবার দেখতে পাচ্ছি গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরা। অর্থাৎ যুদ্ধের ফলে এই যে লোকক্ষয় হবে, স্ত্রী লোকেরা দুষ্ট চরিত্রের হয়ে যাবে, এতে সমাজে বর্ণসংকরের সৃষ্টি হবে। অর্থাৎ বর্ণসংকরের ধারণা মহাভারতের সময় তৈরি হয়ে গেছে। এর পরবর্তীতে আসছে বল্লাল সেনের কৌলীন্য ব্যবস্থা, এবং বল্লাল সেন কৌলীন্য প্রথা বংশানুক্রমিক করেননি, এটি আবার বংশানুক্রমিক করলেন লক্ষণ সেন। লক্ষণ সেনের পরে আসছেন দেবীবর। 1480 খ্রিস্টাব্দের ঘটনা। দেবীবর সমাজ ব্যবস্থায় যে কাণ্ডটি করলেন, যেটি মেলবন্ধন নামে পরিচিত, এটি হচ্ছে ব্রাহ্মণ সমাজের চূড়ান্ত অবনতির, একেবারে বলতে গেলে মৃতদেহের উপরে সাদা কাপড়। তিনি কি করলেন? বল্লাল সেন গুণ অনুসারে ব্রাহ্মণদের ভাগ করলেন, দেবীবর দোষ খুঁজে খুঁজে ওই কুলীন ব্রাহ্মণদের 36টি ভাগে ভাগ করলেন। এই এক একটি ভাগকে বলা হলো মেল। ফুলিয়া মেল, খড়দহ মেল, পণ্ডিতরত্নী মেল, গোপাল ঘটকি মেল, এরকম 36টি মেল হলো, যে মেলে পাওয়া গেল যে বিভিন্ন বংশের লোকেরা এ পর্যন্ত কি কি অকুলীন সুলভ আচরণ করেছে, কি কি নিয়ম নীতির বিরুদ্ধে আচরণ করেছে, অর্থাৎ তদনুযায়ী কি কি দোষ প্রাপ্ত হয়েছে, সেই দোষ অনুযায়ী এক একটি গোষ্ঠী সৃষ্টি করা হলো। সেখানে দেখা গেল 3-4টি বাড়ি নিয়ে এক একটি মেল তৈরি হলো।
এখন বিয়ে শাদী করতে গেলে ওই 3-4টি বাড়ির মধ্যেই সম্পর্ক সম্বন্ধ নির্দিষ্ট রাখতে হবে। ফুলিয়া মেলের গল্প শুনুন। শ্রীনাথ চাটুজ্যের মেয়ে ঘাটে জল আনতে গেল, ফেরার পথে উঠল ঝড়। সেই ঝড় থেকে বাঁচতে কিছুক্ষণের জন্য আশ্রয় নিল এক যবনের বাড়িতে, অর্থাৎ এক মুসলমানের বাড়িতে। এই মহিলা যবন দোষে আক্রান্ত হলেন। এই মেয়ের বিয়ে হলো নীলকণ্ঠ গাঙ্গুলির সঙ্গে। নীলকণ্ঠ গাঙ্গুলির পরিবারের সঙ্গে আত্মীয়তা হলো গঙ্গাধর মুখোপাধ্যায় এবং গঙ্গানন্দ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরা প্রত্যেকে যবন দোষে দোষী হলেন। ভাবুন অবস্থা। তো ফুলিয়া মেলের সবাই যবন দোষ প্রাপ্ত হয়ে গেল। খড়দহ মেলের গল্প শুনুন। খড়দহ মেলের হরিমিশ্র, হরিমিশ্র একজন ঘটক ছিলেন, কুলাচার্য ছিলেন, বড় বড় কবিতা লিখে গেছেন হরিমিশ্র কুল নিয়ে। এই হরিমিশ্র আমার পূর্বপুরুষ ছিলেন। হরিমিশ্র মুখোপাধ্যায়, তিনি বিয়ে করলেন গড়গড়ি কন্যাকে, অর্থাৎ কুলীন নয়, গৌণ কুলীনে বিয়ে করলেন। হরিমিশ্রের পুত্র যোগেশ্বর পণ্ডিত, তিনি বিয়ে করলেন পিপলাই কন্যাকে। আবার তাদের সঙ্গে, অর্থাৎ যোগেশ্বর পণ্ডিতের মেয়ের বিয়ে হলো মধু চট্টোপাধ্যায়ের সঙ্গে, যে মধু চট্টোপাধ্যায়ের কিঞ্চিত পান দোষ ছিল। এই দোষ মিলে তৈরি হয় খড়দহ মেল। এই যে 36টি মেল তৈরি হলো, তার মধ্যে ফুলিয়া মেল আর খড়দহ মেল, এই দুইটি আবার প্রথম সারির মেল ছিল। বিদ্যাসাগর মশাই বলছে এই দুই মেলের অত্যাচার সমাজে ছিল সবচেয়ে বেশি। তো এইরকম 36টি মেল তৈরি হলো এবং ফলে ওই 4টি 5টি ঘর মিলে যে এক একটি মেল, তার বাইরে বিয়ে করলেই কুলক্ষয়, ফলে কন্যার বিয়ে মুশকিল হয়ে গেল। এইখানে শুরু হলো কুলীনদের মধ্যে বহু বিবাহের প্রচলন। এর আগে পর্যন্ত 8 ঘর কুলীনে ভালোই চলছিল। এই দেবীবর যে কাণ্ডটি করলেন, তাতে মহিলাদের বিয়ে হওয়া মুশকিল হয়ে গেল। বিয়ে ব্যবসায় নেমে পড়লেন অনেকে, সবাই নয়, বেশিরভাগ নয়, খুব সামান্য অংশই নেমে পড়লেন। আর যাদের কোনো উপায় হচ্ছিল না, কন্যার বিয়ে হচ্ছিল না, বিয়ে হচ্ছিল না মানে কিরকম, কন্যা যদি বাপের বাড়িতে ঋতুমতী হয় তাহলে সেখানে ভ্রূণ হত্যার পাপ হয়।
কাজেই ঋতুমতী হওয়ার আগে মেয়ের বিয়ে দেওয়া আবশ্যক, যদিও এটি সব ক্ষেত্রে সম্ভব হতো না। এক ছাদনাতলায় 60 বছরের বুড়ো একসঙ্গে 20-25টি বিভিন্ন বয়সের বালিকাকে বিয়ে করছেন, এরকম দৃশ্য সে সময় মাঝে মাঝে ঘটত। আর কুলীন কন্যাদের যে বিয়ে হতো, এইগুলি একেবারে ছিল নামমাত্র বিবাহ। বিয়ের পর তারা বাপের বাড়িতেই থাকতো, জীবনে হয়তো বরের সঙ্গে দ্বিতীয়বার দেখা হতো না। ফলে সমাজে এই সমস্ত নারীদের মধ্যে ঢুকে গিয়েছিল ব্যভিচার। আর এই ব্যভিচারের ফলে অবাঞ্ছিত গর্ভধারণ অনিবার্য হয়ে পড়ত। আর তাহলে দেখা দিত আরেকটা সমস্যা। এই অবাঞ্ছিত গর্ভধারণের থেকে মুক্তির উপায় ছিল তিনটি। বিদ্যাসাগর মশাই লিখছেন বহু বিবাহ প্রবন্ধে, লিখছেন যে এরকম কন্যা যখন জানতে পারতেন বা কন্যার মা যখন জানতে পারতেন, তখন তড়িঘড়ি যেভাবে হোক জামাইকে ডেকে আনা হতো। জামাইকে ডেকে এনে 2-3 রাত্রি রেখে দিলেই মোটামুটি নিশ্চিন্ত হওয়া যেত, ওই গর্ভটি জামাইয়ের নামেই চলে যেত। যদি জামাইকে আনা সম্ভব না হতো তাহলে দ্বিতীয় পথ ভ্রূণ হত্যার পথ বেছে নেওয়া হতো এবং তাতে অনেক প্রাণহানি হতো। এটি কোনোভাবে সম্ভব না হলে তৃতীয় ক্ষেত্রে বাড়ির কোনো বয়স্কা মহিলা, কন্যার মা কিংবা সেরকম গুরুত্বপূর্ণ কোনো গৃহিণী পাড়ায় প্রচার করতে বেরুতেন যে কাল রাত্রিরে জামাই এসেছিল, ভোরবেলা আবার বেরিয়ে গেছে। পরবর্তীতে অবশ্য শিশুর জন্ম হলে সেটির কিভাবে খোঁজ দেওয়া হতো তারও আরো নানা রকম নিয়ম ছিল। অনেক ক্ষেত্রে অর্থ দিয়ে জামাতার মুখ বন্ধ করা হতো, আবার অনেক ক্ষেত্রে জামাতাকে কিছু জানানোই হতো না, জামাতারও খোঁজ খবর থাকতো না। হঠাৎ করে জানতে পারতো জামাতা তার একটি ছেলে আছে সেখানে, জামাতা মনে করে উঠতে পারতো না আদৌ সে সেই শ্বশুরবাড়ি গিয়েছিল কিনা। কুলীন কুল সর্বস্ব নাটকের একটি দৃশ্য, সেখানে বিবাহ ব্যবসায়ী আর তার পুত্রের কথোপকথন একটু পড়ে শোনাই, যেখানে বিবাহ ব্যবসায়ী পুত্র বলছে, বাবা নকুলপুর থেকে সম্বন্ধী চিঠি দিয়েছে, সেখানে আমার একটি মেয়ে হয়েছে, তার অন্নপ্রাশনে যেতে লিখেছে। বাবা বলছেন, তো যাও, অসুবিধা কিসের? ছেলে বলছে, বাবা, তার নিমিত্তে বলছি না। বিবাহ ব্যবসায়ী বলছেন, তবে কি নিমিত্ত? কি আর বলবো বাবা, লজ্জা হয়। সে দেশে প্রায় 3 বছর যাই নাই, তাই বলি মেয়েটা হলো। বিবাহ ব্যবসায়ী উচ্চহাস্য করিয়া, বাপু হে, তাতে ক্ষতি কি? আমি তোমার জননীকে বিবাহ করিয়া তথায় একবারও যাই নাই, একেবারে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়। তা বাপু, আমরা কুলীনের ছেলে, আমাদের ওরকম হয়ে থাকে, তাতে ক্ষতি কি? যাও বাপু, তারা আমোদ করে লিখেছে, যাও, লজ্জা কি? এটা নাটকের কথা, কিন্তু বাস্তব থেকেই এই নাটকের চরিত্রগুলি সৃষ্টি হয়। কুলীনদের ছেলে মেয়েরা মামা বাড়িতেই মানুষ হতো, আর সেই মামা বাড়িতে তাদের সবাই সম্পর্কে মামা হতো। তার জন্য বলা হয় কুলীনদের চন্দ্র সূর্য সবাই মামা। একটি শিশুকে যিনি ঘুম পাড়াতেন তিনি তার দিদিমা, মায়ের মা, তিনি নিশ্চয়ই বলতেন আয় আয় চাঁদা মামা টিপ দিয়ে যা। চন্দ্র সূর্য এইভাবে বাঙালিদের মামা হয়েছে। আসলে এই ধরনের কুলীন ব্রাহ্মণদের ক্ষেত্রে চন্দ্র সূর্য মামা হয়েছিলেন। চন্দ্র সূর্য সবাই মামা। তবে শুধু কুলীন নয়, শ্রোত্রিয় বংশজ সবারই সেই সময় নিজস্ব নিজস্ব সমস্যার সৃষ্টি হয়েছিল। শ্রোত্রিয় এবং বংশজ কন্যাদের ক্ষেত্রে কন্যাপণ দিতে হতো, ফলে সেক্ষেত্রে ছেলেদের বিয়ে হওয়া মুশকিল হয়েছিল। দেবদাস, শরৎচন্দ্রের দেবদাস নিশ্চয়ই অনেকেই পড়েছেন, সিনেমা তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু বলতে পারবেন কি দেবদাসের সঙ্গে পার্বতীর বিয়ে হয়নি কেন? দেবদাস মুখুজ্যে কুলীনের ছেলে, পার্বতী চক্রবর্তী। পার্বতীর মা দেবদাসের মায়ের কাছে গিয়ে এই কথাটি পেড়েছিলেন। দেবদাসের মা তাকে কি জবাব দিয়েছিলেন? দেবদাসের মা সেখানে জবাব দেওয়ার পর দেবদাসের বাবাকে গিয়ে এই কথাটি বলছেন, পার্বতীর মা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিল। কর্তা মুখ তুলিলেন, বলিলেন, হাঁ, পারুর বয়স হলো বটে, শীঘ্র বিবাহ দেওয়াই কর্তব্য। দেবদাসের মা বললেন, তাই তো আজ কথা পেড়েছিলেন। বললেন, দেবদাসের সঙ্গে যদি। স্বামী ভ্রু কুঞ্চিত করলেন, তুমি কি বললে? আমি কি বলবো, দুজনের বড় ভাব, তাই বলে কি বেচাকেনা চক্রবর্তীর ঘরের মেয়ে আনতে পারি? তাতে আবার বাড়ির পাশে কুটুম্ব, ছি ছি। বেচাকেনা চক্রবর্তী অর্থাৎ কন্যার বিয়েতে তাদের পণ দিতে হয়। এটি ছিল বংশজ এবং শ্রোত্রিয় শ্রেণীতে প্রচলিত তৎকালীন প্রথা।
তো এই সমস্ত প্রথা, এই ঘোর অনাচার, এটি চলেছিল মোটামুটি দেবীবরের মেলবন্ধনের পরের থেকে, অর্থাৎ এই 1500 খ্রিস্টাব্দ থেকে শুরু করে মোটামুটিভাবে 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত, বা তার কিছু পরেও কিছুদিন চলেছিল। বিদ্যাসাগর মশাই চরমভাবে মুখ খুলেছিলেন, প্রচণ্ড লেখালেখি শুরু করেছিলেন। যদিও এই বিষয়ে কোনো আইন পাশ হয়নি, বিদ্যাসাগর মশাই সচেষ্ট ছিলেন এতে আইন পাশ করানোর জন্য। বিদ্যাসাগর মশাইয়ের ধারালো কলম মোটামুটিভাবে এই পশ্চিমবঙ্গের থেকে কুলীনদের বহু বিবাহ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। আর পূর্ববঙ্গে যার লেখনী বা যার কবিতা গান সবচেয়ে বেশি কাজে লেগেছিল, যার কবিতা গান সবচাইতে বেশি প্রচারিত হয়েছিল, তিনি ছিলেন রাসবিহারী মুখোপাধ্যায়। রাসবিহারী মুখোপাধ্যায়ের একটি কবিতা, কবিতা নয় এটি গান বলাই ভালো, আমি কবিতার মতো পড়ে শোনাচ্ছি। এইটি শুনিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি। বহুদিন পরে এসেছি চিনি না শ্বশুর বাড়ি, কোন পথে যাইব মাগো বিশ্বনাথ বাড়ুরির বাড়ি। যারা ছিল ছেলে পিলে তাদের হলো ছেলে পিলে, বিয়ে করে গেলাম ফেলে বয়ে গেল বছর 20। বাড়িঘর তার নাহি চিনি, কেবল শ্বশুরের নামটি জানি। উত্তরেতে বাগানখানি সুপারি সব সারি সারি। দ্বিজ রাসবিহারী বলে আর তো হাসি রাখতে নারী, তুমি যারে মা বললে সে বটে তোমার নারী। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন, নমস্কার।